জানা যায় বিভিন্ন ওলামাই কাঁধে লাশ কফিন বহন করেছেন প্রশ্ন হচ্ছে আলেমরা এই মহিলাকে এত ভালোবাসার কারণ কি প্রিয় ভাইরা আমাদের বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে যিনি নির্বাচিত হয়েছিলেন তিনি মারা গেছেন এবং তার জানা যায় প্রচুর মানুষজন গেছেন ওলা রামগণ গিয়েছেন এবং তার কে তার প্রতি একটা সর্বজন ভালোবাসা তাদের প্রতি ছিল এইটার কারণ আসলে কি আমি তিনটা কারণ বের করছি ভাই এর মধ্যে একটা কারণ হচ্ছে উনি যদিও ইসলামী সর যে পর্দা সেই পর্দা হান্ড্রেড পার্সেন্ট পালন করতেন না অথবা তার যে দল সেই দল একদম ইসলামী শরীয়ত ভিত্তিক দল এরকম ছিল না কিন্তু তার একটা আইডিওলজি ছিল তিনি ওলামাইকরামকে সম্মান করতেন ইসলামকে পছন্দ করতেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে যদি কেউ কথা বলেছে উনি তার বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর্ণে দাঁড়ায় গেছেন শাহবাগে যখন ফ্যাসিসরা বিভিন্ন ধরনের আন্দোলন শুরু করলো আল্লাহ আল্লাহ নবীকে নিয়ে কুটুক্তি করে যখন এমন বাজে কথা যেটা মুখ উচ্চারণ করতে পারবে না খাবা বাবা উমুক বাবা যখন এই কাজ করেছে এরপরে যখন কে বা কাহারা তাকে হত্যা করেছে তখন তার পক্ষে কেউ কেউ বলেছিল তিনি নাকি দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ যে আল্লাহ বিপক্ষে কথা বলে তার অন্যায়ভাবে হত্যা হলে বিচার আমরা চাইতে পারি কিন্তু তাকে আপনি শহীদ বলতেছেন আল্লাহ নিয়ে নবীনে বাজে কথা বলে ওই সময় এই মহিয়সী মহিলা দাঁড়ায় বলছিলেন আল্লাহ এবং রসুলের বিপক্ষে যে এরকম কথা বলতে পারে তাকে যারা শহীদ বলে আমি তার সাথে নাই তারা বরং মোনাফেক ঠিক কিনা মানুষজনের ওই কথাগুলো মনে আসে উনি ইসলামকে পছন্দ করতেন কেরামকে পছন্দ করতেন এই দেশে আলেমদের বিপক্ষে তখন জুলুম হয়েছে হয়েছে অপরাধ করে তাদেরকে হত্যা করা হয়েছে উনি বলছিলেন এটা এটা অন্যায় হতে পারে না জুলুম পার্টি হতে পারে না আপনারা জুলুম করতেছেন তো সেই মহিলা জুলুমের বিপক্ষে কথা বলে আলেমরাও জুলুমের কথা বলে এই জন্য এই মানুষটাকে মানুষ শ্রদ্ধা করতো ঠিক না আর তিন নম্বর কারণটা বললে আপনাদের পছন্দ হবে না উনি সবচেয়ে কম কথা বলা মহিলা ছিলেন আউল ফাউল কোনো কথা বলতেন না কোনো দিনও কোনো দিনও এমনকি তাদের ভিন্ন মতের যারা লিডার তাদের ব্যাপারে উনি কোনোদিন বাজে কথা বলেন নাই টিকি না তো আলেমরা এগুলো দেখছে এগুলো দেখে বুঝছে যে অন্তত পক্ষে এই আল্লাহর বান্ধিটা আল্লাহল্লাহ দিনকে পছন্দ করতো আলেম ওলামাকে ভালোবাসত ইসলাম ওয়ালাদেরকে ভালোবাসত তো যারা ইসলাম ওয়ালাকে ভালোবাসে আলেমরা তো তাকে ভালোবাসবে ঠিক কি না সব ভালোবাসা উপর থেকে হয় না দিল থেকে না আসলে যাওয়া যায় না মানুষ পাঁচ কিলোমিটার হাঁটে যায় তিন ঘন্টা দাঁড়ায় থাকে ওর বাপের জানাজার জন্য তো যায় না ঠিক না এইগুলো সব দলের লোক না পার্টির লোক না এগুলো ভালোবাসার লোক গেছে এই জন্য আলেমা এখানে গেছেন তার জন্য দোয়া করছেন আর ইমানদারের তেমনি নৈতিক দায়িত্ব কোন মানুষ যদি মারা যায় মুমিনের পরিচয় থাকে তাহলে তার জন্য দোয়া করবে সুযোগ থাকলে শরিক হবে এটা তো ইমানদারদের দায়িত্ব সুতরাং আলেমরা সুযোগ পাইছে চলে গেছে আলহামদুলিল্লাহ আর কয়জনের এই কপাল হয় আলেমের কাঁধে তার লাশটা ওঠা ঠিক না ভাই আল্লাহ যেন তাকে মাফ করে দেন জানাজার নামাজে কি সুরা ফাতেহা পড়া বাধ্যতামূলক আমরা কি এতদিন ভুল নামাজ পড়েছি প্রিয় ভাইয়েরা সম্প্রতি আমরা দেখেছি কিছু মানুষজন এটা নিয়ে কথা বলেছেন একটা কথা আপনাকে সব সময় মাথায় রাখতে হবে প্রিয় ভাইরা ইসলামের যে বিধিবিধানগুলি আমাদের সামনে ফেকহি বিধিবিধানগুলো আমাদের সামনে আসছে সরআন ইসলাম আমাদের কাছে সব কিছু আমাদেরকে জানিয়েছে কিন্তু আমাদের যারা মুস্তাহিদ ছিলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাদেরকে ইস্তেহাদের একটা স্তর বলে গিয়েছেন নবীজি বলছেন যে বিষয়ে সুস্পষ্ট কোরআন সন্ন্যার পক্ষ থেকে দলিল আছে সেইগুলো তো দলিল এর বাইরেও কিছু বিষয় আছে একই বিষয়ে দুই ধরনের আমল তিন ধরনের আমল নবী করিম সাহা সাল্লাম থেকে সাহাবিদ দ্বারা প্রমাণিত আছে নবী করিম সাল্লা সাল্লাম রফুল ইয়াদাইন করেছেন আবার করেন নাই নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে ঈদের তাক বীর ভিন্ন ভিন্ন এটার বর্ণনা এসেছে এখন আপনি যদি বলেন এইটাই ঠিক বাকিটা বাদ তার মানে আল্লাহ নবীর কোন সুন্নতকে আপনি অস্বীকার করলেন আর ইস্তেহাদের ক্ষেত্রে নবী করিম সাল্লাম বলছেন তোমরা ইস্তেহাদ করো সঠিক করলে দুই সোয়াব ভুল হলেও আল্লাহ একটা সোয়াব দিবে তুমি যদি সঠিক সোয়াব ইস্তেহাদ করো সে কোন যুগ খয়রুল উমরে করেনি সুম্মাল্লা দিন এলুনাম সুম্মাল্লা দিনে এলুনাম সালফে সালে যুগ পর্যন্ত শেষ এখন ইসলামিক থটে আমাদের ফিক অনেকগুলি আছে স্কুল অফ ফিকের মধ্যে আছে আমাদের হানাফি শাহ হাম্বলি তারা প্রত্যেকে কোরআন করে নবী করিম হাদিসের ওকে বর্ণনা দিয়েছেন যারা ফিকুল হানাপ অনুসরণ করেন তারা বলছেন জানাজার নামাজ যেটা এটাকে সালাত নয় বরং তারা এটাকে দোয়া বলেন দোয়া হিসেবে কাউন্ট করেন যেহেতু জানাজার নামাজ দোয়া সেই হিসেবে তারা প্রথম তাকবিরের পরে বলছেন সানা এরপরে বলছেন দরুদ এরপরে বলছেন দোয়া এই সানার ক্ষেত্রে আপনি ভিন্ন কিছু পড়তে পারেন দরুদের ক্ষেত্রে ভিন্ন কিছু পড়তে পারেন এরপরে মহিনের জন্য দোয়া করবেন আপনার নামাজ হয়ে যাবে এটার ক্ষেত্রে তাদের দলিল আদিল্লা সব কিছু প্রমাণিত সত্য আবার অন্য যারা ফেকার অনুসরণ করি তারা আবার অন্যকে বলছেন নবী করিম সাল্লাম সালাতের ক্ষেত্রে ফাতেহাকে বলছেন বাধ্যতামূলক তাহলে ফিকুল আহনাপ অনুযায়ী জানাজার নামাজকে দোয়া কাউন্ট করছেন আর তারা বলছেন সালাদ সালাতের ক্ষেত্রে তারা সুরা ফাতে বলছেন তাহলে তাদের ফেকা অনুযায়ী সেটাও হক সেটা তারা পালন করবেন কিন্তু কেউ একজন হানাফিফিকা আপনি তাকে বলতেছেন না তোমার নামাজি হয়নি তোমার নামাজি এটা বাতিল এইটা সমাজের এক শ্রেণীর ফেতনা বাস ফেতনা ছড়ানোর জন্য সমাজের মধ্যে এটা বলে এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে প্রিয় ভাইরা ইসলামের উদারতাটাকে আপনাকে উদারতার মধ্যে নিতে হবে আপনি এমন একটা খাটাস মার্কা কথা বলে ফেলবেন আপনি মনে করবেন আমিই একমাত্র দলিল বাকি দলিল আমার কোনো কিছু নাই আবার আপনি আপনার পক্ষের দিক থেকে বিপক্ষে অনেক সময় যাবেন না আপনি আপনার নিজের মতো করে মতামত দিবেন অধিকাংশ যারা আমাদের সালফে সালেহীন যারা মুস্তাহিদ তারা বলছেন এই যে বুকের মধ্যে অনেকে হাত বান্ধে এটার হাত বান্ধার ক্ষেত্রে হাদিসকে জয়ীব বলছেন অনেকে বলছেন এটা কারা হাত কিন্তু উনার এটা পছন্দ ওইটাকেই দলিল বানাইছেন বাকি গুলাকে বাদ দিয়ে দিয়েছেন কেন রে ভাই সুতরাং সমাজের মধ্যে ফেতনা ছাড়ানোর কথা বলেন না এমনি সমাজ শততা বিভক্ত আপনি নতুন করে একটা ফুস করে মাসলা ছাড়লেন ছেড়ে দিয়ে আপনি বাকি অস্বীকার করলেন আপনার তো তাহলে সমাজের মধ্যে ফেতনামাজ পরিচিত হলেন সুতরাং আমাদের দরকার ওলামাই কেরাম যে কথা বলছেন সেই কথার উপরে মানুষকে সালিম বুঝ দেওয়া মানুষকে বিভক্ত না করা বুঝতে পারছেন প্রিয় ভাইরা সুতরাং যারা বলতেছেন যে একবারে নামাজ হয়নি তাদের সব নামাজ ভুলে গেছে এই কথা ঠিক নয় আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান দুই একদিন আগে দুইটি শিশু বাচ্চাকে রাস্তায় ফেলে যায় তার বাবা দিন দিন পৃথিবীটা অন্যরকম হয়ে যাচ্ছে এই সব বাবা মার কেমন বিচার হবে কিয়ামতের ময়দানে প্রিয় ভাইরা এই সমাজ আমাদের বিবর্তন হয়ে যাচ্ছে সমাজ পরিবর্তন হয়ে যাচ্ছে এটা সত্যি সত্যি বাস্তব একটা কঠিন অভিজ্ঞতা আমাদের জন্য এটা ত্রিমুখী কারণে সমাজের সাথে জড়িত আছে এক নম্বর সমাজের যে দারিদ্রতা এবং সমাজের যে ব্যয়ভার সমাজকে যেভাবে আমরা মূল্যায়ন করি এটা অন্যতম এক দায়ভার যেই সমাজে একজন আরেকজনের প্রতি রেসপন্সিবল না যেই সমাজে চিকিৎসার ব্যয় যেই সমাজে খাদ্য নিরাপত্তা এইগুলার দায় দায়িত্ব আমাদের মধ্যে নাই এক শ্রেণী ধনী থেকে ধনী কোটি কোটি টাকার মালিক আরেক শ্রেণী কেবল চোষার মধ্যে আছে ব্যাংকে টাকা রাখছিল ওই টাকার উঠাতে পারে না ওই টাকা পর্যন্ত হাওয়া হয়ে গেছে সমাজের এই চেক অ্যান্ড ব্যালেন্স আগে যদি না করি তাহলে এই সকল অপকর্ম আমাদের সমাজ থেকে যাবে না এটা তো বাচ্চা ফেলছে কয়দিন বাপ মানে ফেলবে কয়দিন পরে কয়দিন পরে মহল্লায় মহল্লায় আপনার লাগবে হচ্ছে দেখবেন ওল্ড হোম লাগবে সর্বোপরি কথা হচ্ছে এই যে কথা এখান থেকে আমাদেরকে সচেতন করে বাপমায়কে বোঝাতে হবে এটা মাইনট দু একটা জায়গায় হচ্ছে কিন্তু একটা দুইটায় আমাদেরকে এমন ধাক্কা দেয় যেটা বুকগুলাকে একদম উদাস এবং হতাশ বানায় দেয় ছোট বাচ্চা তার বোনকে কোলে করে নিয়ে আছে সে বুঝতেছে মায়া আর বাপমা কেমনে প্রাষণ্ড হয়ে তাকে ফেলে চলে গেল কি সমাজের মধ্যে আমরা ঢুকে গেলাম আলাকুলকুম রায়ান ওয়া কুলকুম মাসুলুলান রয়িয়াতিহি মনে পড়ছে ওই এলাকা দায়িত্বশীল ওই এলাকার কর্তব্যশীল সকলের দায়বদ্ধতায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন আমার রাজ্যের মধ্যে একটা কুকুর যদি পানি না খায় মরে আমি ওমরের ভয় হয় আল্লাহ যদি আমাকে ধরে তাহলে এই লোক কেন এই কাজ করলো এই বাচ্চা তো মায়ের পেটের থেকে হয়ে বড় হয় নাই তার আশেপাশে ফ্যামিলি ছিল তারা বড় করতেছিল দেখছিল নিশ্চয়ই সে এমন একটা ক্রাইসিসের মধ্যে গেছে এটা করার তার কাছে আর মনে হয়েছে যে এর বাইরে আমারে কিছু করার নাই আমি মুক্ত হই মুক্তি চাই সমাজ কিন্তু এটা সামগ্রিকভাবে দায় আছে একজনের উপর দিয়ে দিলে হবে না তারপরেও বলবো বাপমা এরকম ক্রুয়েল হতে পারে না কেন যে হয়েছে এটা উদ্ধার করে তার কাছ থেকে জাতির সামনে স্টেটমেন্ট দেওয়া দরকার যাতে করে এটা প্রকাশ হয়ে যায় এটা কোনো কঠিন বিষয় নাই তার বাপ মাকে খুঁজে বের করা সম্ভব না একদম সম্ভব বের করে জানতে হবে কেন এটা করলে সেটার আলোকে আমার পদক্ষেপ নিতে আমাকে এখানে জিজ্ঞাসা করলেন আমি চমৎকার একটা টপিক বলে দিলাম আপনি এটা জানাই দিলেন এটা কোনো সমাধান হলো না তাদেরকে ডেকে শুনে এটার সামাজিক কি প্রতিকার সেটা আমাদেরকে বের করে খুঁজতে হবে ঠিক না সর্বোপরি কথা দিন ইসলাম এবং নৈতিকতার ঘাটতি হয়ে গেলে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে এটা দিনদার যদি হতো দিন ইসলাম যদি তার মধ্যে থাকতো এটা জীবনেও করতে পারে না সুতরাং আল্লাহ রাবুল আমাদেরকে দিনকে ফলো করে এইগুলো অনাচার থেকে আল্লাহ বাঁচার মতো তৌফিক দান করে